পর্যন্ত মোহনবাগান ডুরান্ড সেমিফাইনালে চলে গেল বিশাল কাইথের হাত ধরে। খেলার নির্ধারিত সময় তিন তিন গোলে অমীমাংসিত থাকার পরে টাইব্রেকারে খেলার নিষ্পত্তি হয়। ডুরান্ড কাপের নিয়ম হলো নব্বই মিনিটে যদি খেলার ফয়সালা না হয় তাহলে কোনো এক্সট্রা টাইম খেলানো হয় না, সরাসরি টাইব্রেকারেই খেলার নিষ্পত্তি করা হয়। টাইব্রেকারেও প্রথম শটটা জেসন কামিংস বারে লাগায়, মিস করে। পাঞ্জাব এফসি পরপর চারটে শটই গোলের মধ্যে রাখে। লাস্ট শট মোহনবাগান প্রায় বিদায়ের মুখে, বিশাল কাইথের অনবদ্য হাত লাস্ট শটটা সেভ করে। তারপরে শুরু হয় সাডেন ডেথ। সাডেন ডেথে দুটো কিকই সেভ করে মোহনবাগানকে সেমিফাইনালে পৌঁছে দেন। তবে আশ্চর্যের বিষয় হলো, ভারতবর্ষের এই মুহূর্তে সেরা গোলকিপার বিশাল কাইথ, অথচ তিনি ভারতীয় দলে ডাক পান না। এরপর খেলায় ফিরে আসি। খেলা মোহনবাগানের ডিফেন্সের যা অবস্থা, জিতে গেল বলে হয়তো ডিফেন্স নিয়ে কোনো সমালোচনা হলো না, কিন্তু এই রদ্রিগেজ কিংবা টম অ্যালড্রেডের যদি এইভাবে ফর্ম থাকে কিংবা ফিটনেস লেভেল এই থাকে, আশা করি থাকবে না, এই যদি ফিটনেস লেভেল থাকে, এই যদি খেলা হয়, তাহলে মোহনবাগানের পক্ষে আগামী সিজন কঠিন থেকে কঠিনতর হতে চলেছে। আর একটা প্লেয়ারের কথা না বললেই নয়, দীপক টাংরি। দিনের পর দিন খেলার পর খেলার সুযোগ পেয়ে যায়, অথচ এনার খেলার কোনো পরিবর্তন হয় না। কোন জাদু বলে এই দীপক টাংরিকে সিজনের পর সিজন দলে রেখে দেওয়া হয়, আমাদের বোধগম্য হয় না। আর সবথেকে বেশি আশ্চর্য লেগেছে মলিনার প্রথম একাদশ দেখে, যেখানে শুভাশিস বাদ, জেসন কামিংস বাদ, আপুইয়া সেও বাদ, মানে বাদ মানে কি, এরা বেঞ্চে বসিয়ে প্রথম ইলেভেন কেউ প্রেডিকশনই করতে পারবে না। সুহেল ভাট কি এমন কলকাতা লিগের পারফরম্যান্স যে তাকে প্রথম ইলেভেনে খেলিয়ে দিতে হবে, হ্যাঁ বোঝা বোঝা দেয়। সুহেল ভাট কলকাতা লিগের জন্যই ঠিক আছে, বড় মঞ্চে খেলার মতো মনে হয় না এখনও তৈরি হতে পেরেছে, এখনও সময় লাগবে। যাই হোক, মন্দের ভালো, মোহনবাগান ম্যাচটা জিতেছে, ডুরান্ড সেমিফাইনালে গেছে। আমি সাতাশ তারিখ যুবভারতীতে মোহনবাগানের সামনে বেঙ্গালুরু এফসি। ম্যাচটা কিন্তু পাঞ্জাব এফসির মতো এত সোজা হবে না, তাও পাঞ্জাব এফসি তো কঠিন তারা কঠিন করে ফেলেছিল মোহনবাগান ম্যাচটাকে। যাই হোক, বেঙ্গালুরু এফসি যথারীতি ব্যালেন্স টিম। এখন থেকে যদি মোহনবাগান টিম ডিফেন্সটাকে ভালো করে গোছাতে না পারে, তাহলে বেঙ্গালুরু ম্যাচে খুবই সমস্যায় পড়তে পারে। দেখা যাক আগামী সাতাশ তারিখ যুবভারতীতে মাঠে গিয়ে চিৎকার হবে। জয় মোহন।